নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসুটি ঘরকন্যার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। বাচ্চারা কিভাবে খুশিতে থাকবে সেটাই দেখাবো ছোট্ট ব্লগে। শুধু পড়াশোনা করলে হয় না, বাচ্চাদেরকে খেলাধুলা করানোর প্রয়োজন আছে। আর এখনকার দিনের বাচ্চারা টিভি, ফোন এই সব নিয়ে ব্যস্ত থাকে। এই সবের বাইরেও পৃথিবীতে অনেক কিছু আছে, সেগুলো বাচ্চাদের প্রয়োজন আছে। তো চলো সকাল সকাল গুড মর্নিং জানিয়ে ছোট্ট ব্লগটি শুরু করছি। চলে এসেছি ব্যালকানিতে, আর ব্যালকানির উইন্ডোর কাঁচটা আমি সরিয়ে দিলাম। আর বাদলা দিনে দেখছি বৃষ্টি হয়েছে কি না। সত্যিই তো সকাল সকাল বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট ভিজে রয়েছে। তো চলো পিছু পিছু মাম্মামও চলে এসেছে ব্যালকানিতে। আর এসেই দেখো কি কাণ্ড শুরু করেছে। দেখো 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 কি করে ওর দুষ্টুমিগুলো। তো চলো বন্ধুরা, বাচ্চাদের খুশিতে রাখবো কিভাবে সেটাই দেখাচ্ছি। এই যে দেখো, আমার পিছু পিছু চলে এসেছে আমার মাম্মাম। আর দেখো এসেই কি করছে, ওই যে ওখান থেকে ওর ছোট্ট ছাতাটি বার করার চেষ্টা করছে। কেন বলো তো? আরে বাবা, ছাতা নিয়ে ও একটু কেরামতি করবে। দেখো ওর দুষ্টুমিটা দেখো। আর এদিকে দেখো ওর পাপা কি করছে, দেখো ওকে খুশি রাখার জন্য। তো মাঝে মাঝে বাচ্চাদেরকে খুশি রাখার জন্যে বড়দের এভাবে কিছু কিছু রকমের কাজকর্ম করতে হয়, যেটা দেখে বাচ্চারা খুব হাসতে থাকে।
মামামের ছাতা কই? কই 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 কই, দেখি দেখি দেখি।
আর এই যে ছাতা খাটিয়ে চলেছে ব্যালকানি থেকে। আরও একজন চলে এসেছে, এই যে আমার বড় ছেলে সঙ্গীত। আর এসেই মানে কোথা থেকে এসেছে বলো তো? স্কুল থেকে। স্কুল থেকে ফিরেই কত কমপ্লেন ওর মুখে চোখে দেখতে পাচ্ছ, হ্যাঁ, মায়ের কাছে যে স্কুলে কি হয়েছে না হয়েছে, কেমন দুষ্টুমি করেছে, এসেই কমপ্লেন শুরু হয়ে গেছে। বলছে যে আমি কোনো দুষ্টুমি করিনি। তো এদেরকে মাথা ঠান্ডা রাখতে গেলে আর এদেরকে বুঝতে হলে কি কি করার প্রয়োজন আছে, চলো বন্ধুরা দেখি।
এই তো বল, বল খেলবে কে? এই তো আমার সোনা বল খেলবে, ছোট্ট সমৃদ্ধি বল খেলবে বড়দের সঙ্গে। দেখি, ও বাবা কেমন করে বল খেলবে, দেখি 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 দেখি। ও বাবা, হাততালি, কি খুশি, কি খুশি মাম্মা, কি খুশি মাম্মা, ও বাবা।
তো বাচ্চাদেরকে খুশি করার চাবিকাঠি কি কি আপনারা দেখতে পেলেন তো? ওদেরকে একটু খেলতে দিতে হবে আর বন্ধুদের সাথে মিশতে দিতে হবে। শুধু বাচ্চাদেরকে পড়াশোনা করালে হয় না, বাচ্চাদেরকে স্পেস দেওয়া দরকার। ছোট থেকে বড় ওদেরকে বোঝার দরকার, ওরা কি বলতে চাইছে, ওরা কি করতে চাইছে। আর বিশেষ করে মায়েরা আর বাবারা বাচ্চাদের সাথে বন্ধুত্বপূর্ণ বজায় রাখতে হবে, কারণ ওদের মনের কথা বাবা মাদেরকে জানতে হবে। তো চলো দেখি। তো দেখতে পাচ্ছ সকাল থেকে সন্ধে গড়িয়ে গেল, ওদের ভালো থাকার চাবিকাঠিগুলো দেখতে পেলে বন্ধুরা। যাদের বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চা আছে ওদেরকে একটু ওদের মতো মাঝে মাঝে রাখবেন, ওদেরকে একটু খেলতে দেবেন, সবার সাথে মিশতে দেবেন, তাহলে দেখবেন ওরা খুবই খুশি থাকবে, বিশেষ করে সুস্থ থাকবে। আর বাচ্চারা সুস্থ থাকা মানে বাবা মাদের কাছে আর এর চেয়ে বড় কিছু হয় না। তো বন্ধুরা, বাচ্চাদেরকে খুশি রাখার চাবিকাঠিগুলো কি কি আজকের ব্লগে দেখালাম, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। আর আজকের মতো টাটা বন্ধুরা।